আমরা এখন চলে এসেছি মাধবপুর লেকে, চা বাগান, মাধবপুর লেক চা বাগান। এই যে চা বাগান, চা গাছ। হ্যাঁ, উপরে উঠতে উঠতে অরণ্য গেছি, অনেক উপরে উঠছি। আর ঝুলি ভরিয়া খাইছি, এজন্য পেট ভারী হয়ে আছে। আমাদের সান্ডাগুলো কই? এ আমাদের সান্ডাগুলো কই? এই তো আমরা জায়গাটা ভুলে গেছি।
গাছ পড়ে যাবে তো। কে মাসুদ স্যার কো?
আমাদের কপিলের সান্ডাগুলো এই বসে আছে, দেখুন আপনারা।
আইব না ওরা?
এই তো কপিলের সান্ডা, লাল সান্ডা, সাদা সান্ডা, ক্যাপ সান্ডা, পাঞ্জাবি সান্ডা, পান সান্ডা, পান সান্ডা আছে না?
তোমাকে ছাপি পুরস্কার দিব।
আরেক সান্ডা আইতে আছে, ওই যে, ওই যে আরেক সান্ডা।
বাবু পড়ে যাবে তো।
হ্যাঁ, এই যে, এই যে আমাদের কপিলের সান্ডাগুলো, এই যে।
উঠো উঠো উপরে উঠো।
হাই বলো, হাই বলো কপিলের সান্ডা।
Hi hi.
চা বাগান, টি বাগান, চা বাগান, টি বাগান, মাধবপুর। আমাদের সান্ডাগুলো আছে সাথে, সব সান্ডা একসাথে হয় না এখনো।
এই সরে আর এখানে ভালো ভিউ আসে।
তোমার নাক ফাটাই দিমু না, এটি বললে আবার ইয়া খামু।
তো খালি লাইভ করা আছে।
লাইভ হয়নি তখন, এখন লাইভ করতেছি না।
ভিডিও করতেছ।